সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৭ই মার্চ রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াকাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের হালি পেঁয়াজ এবং মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার দর। ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি হালি পেঁয়াজ বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় পেঁয়াজটা বিক্রি করছেন। কাকা কত করে বিক্রি করছেন হালি পেঁয়াজ?
আলু পিস 850।
হ্যাঁ, ৮৫০ না? সুপ্রিয় দর্শক
এরে ভিডিও একবার হইলে হয়, বারবার গাদের কাছে আসার দরকার নাই তো, ভিডিও ই করেন না।
শুনতে পাইলেন ৮৫০ টাকা কিন্তু হালি পেঁয়াজ।
এই আপনার জন্য আমার এই গাড়ি
দেখতে পাইলেন এইমাত্র কিন্তু একজন পেঁয়াজ ব্যবসায়ীর সঙ্গে তর্ক বিতর্ক করে চলে আসলাম। দর্শক তারা চায় সবসময় বেশি দাম আমরা যেন বলি, আমরা বলি।
900 টাকা মন বেশি, 900।
কি বেচছেন?
আলি পিস, আলি।
হালি পেঁয়াজ।
হ্যাঁ,
কয় মণ নিয়ে আসছিলেন?
4.5 মন।
৪.৫ মণ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন হালি পেঁয়াজ কিন্তু ৯০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি করছে ৪২ কেজিতে মন।
প্রচার ভালো হরে হরে ভাই, প্রচার ভালো।
দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি মুড়ি কাটা পেঁয়াজের দরদাম করতেছে একজন ব্যবসায়িক, অলরেডি দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। বড় ভাই কত করে দাম বলতেছে মুড়ি কাটার?
ভাই 600, 650।
৬৫০ পর্যন্ত মুড়ি কাটা নেয়। সত্য দর্শক শুনতে পাইলেন ৬৫০ টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে মুড়ি কাটা পেঁয়াজের। কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি কিন্তু ৪২ কেজিতে মন। এর পাশে আর একটি পেঁয়াজের দরদাম করতেছে যে বড় ভাইয়ের পেঁয়াজ।
আলি পিস কি আর
এইমাত্র শুনতে পাইলাম ৬৭০ টাকা কিন্তু বলছে মুড়ি কাটা পেঁয়াজের দাম এইমাত্র। বর্তমানে পেঁয়াজের বাজার আরো কমের দিকে চলে আসছে। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি ৬৭০ টাকা দাম বলছে, এ পর্যন্ত দেয়নি। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি ৮০ টাকা সর্বশেষ এই ব্যবসায়ী কোয়ালিটি বলে ফেলছে ৪২ কেজিতে মন।
কেবল হয়ে গেল দাম।
দর্শক বর্তমানে যে পরিস্থিতিটা আসলে কৃষকের পক্ষে হয়ে কথা বলতে গেলেও কিন্তু খুবই সমস্যা। অনেক ব্যবসায়িক যারা আছে মানে অসাধু ব্যবসায়িক এক কথায় বলা চলে যে তারা আসলে বেশি দামে মানে বিক্রি করার আশায় মানে কম দামে বাজার থেকে কিনে বেশি দামে বিক্রি করবে জন্য তারা কিন্তু আমাদের সাথে তর্ক বিতর্ক করে এবং আমরা নাকি এই পণ্যের মানে কাঁচা সবজি যেগুলো এই পেঁয়াজের দাম আমরা কমাইতেছি, আমরা তাদেরকে লাখ লাখ টাকা লস করাইতেছি, আমরা সাধারণ মানুষের পক্ষ হয়ে আমরা এই প্রতিবেদনগুলো তৈরি করতেছি এবং তাদেরকে দিচ্ছি যে সারা দেশ যেন দেখতে পারে পেঁয়াজের বাজার। বর্তমানে কিন্তু তারা এইখানেও কিন্তু বাধাগ্রস্ত করতেছেন পেঁয়াজ বাজার নিয়ে। তারা সিন্ডিকেট, একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে অলরেডি, যারা গোপনে এই পেঁয়াজ বিক্রি করতেছে বেশি দামে, অথচ সাধারণ যারা কৃষক তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। দর্শক সবার কাছে অনুরোধ থাকবে অন্তত এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন।
বড় ভাই, পেঁয়াজের দাম কত বলতেছে?
ভাই পেঁয়াজের দাম আর 400-500 টাকা মন করছে ভাই।
মুড়ি কাটা সর্বোচ্চ ভাই কত বলছে দাম?
মুড়ি কাটা?
হ্যাঁ,
মুড়ি কাটা 600 টাকার দাম করছে ভাই।
600 না?
না
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 600 টাকা মন বলছে মুড়ি কাটা পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
ভাই, আমরা মরি শেষ ভাই রে, তুই যা কর কয়া দে তো।
মুড়ি কাটা পেঁয়াজের বাজার বর্তমানে কম। হালি পেঁয়াজ অলরেডি ওঠা শুরু করে দিয়েছে। হালি পেঁয়াজের বাজারটা একটু বেশি আছে, তবে হালি পেঁয়াজ সর্বোচ্চ 900 টাকা বেচা কিনা হচ্ছে 42 কেজিতে মন। দেখতে পাচ্ছি এখানে একটি পেঁয়াজ বিক্রি করছে বড় ভাই। চলুন জেনে কত টাকা বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করছেন পেঁয়াজ?
700।
700। মুড়ি কাটা না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 700 টাকা করে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছে কৃষক। একেবারে শেষ। আসলে বর্তমানে পেঁয়াজের বাজার একেবারেই কম, যার কারণে কৃষক হতাশাগ্রস্ত। তবে হালি পেঁয়াজ কত করে দাম বলতেছে?
ভাই একবারে মাটি কাটা তো এটা অরিজিনাল তাহিরপুর মন কাটা
কি পেঁয়াজ? মুড়ি কাটা। কত করে দাম বলছে?
500 600
600 পর্যন্ত না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 600 টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ দাম বলছে মুড়ি কাটা পেঁয়াজের।
কিন্তু এই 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 এইটা কিনাই আপনার 10-12 হাজার টাকা করে মন
পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটি। এরপরে আসলে বাজার খুবই কম মুড়ি কাটার। হালি পেঁয়াজ অলরেডি উঠা শুরু করে দিয়েছে, যার কারণে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের বাজার আরো কমে গেছে। একেবারে মন্দা অবস্থা পেঁয়াজের। বড় ভাই কত করে দাম বলছে পেঁয়াজ?
সালাম আলাইকুম দর্শক, দেখা যাচ্ছে মনে করেন যে 700 করে দাম বলতেছে, বড় বড় বেশি আছে, ঠিক আছে।
700 মুড়ি কাটা না?
আরে পিস রে,
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু এটা। আর 700 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। এই পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপেল কোয়ালিটির পেঁয়াজ, অথচ কিন্তু দাম কম বর্তমানে, আলুর থেকেও দাম কম পেঁয়াজের বর্তমানে।
মাথায় লস।
দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি 42 কেজিতে মন। কত বলতেছে পেঁয়াজের? 650। কয় মন নিয়ে আসছেন? সত্যি দর্শক শুনতে পাইলেন, 5 মন পেঁয়াজ নিয়ে আসছে কিন্তু 600 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে, 650 পর্যন্ত, 650 টাকা সর্বোচ্চ এটা। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। এটা হলো মুড়ি কাটা পেঁয়াজ, 42 কেজিতে মন দেখতে পাচ্ছেন। আর বর্তমানে হালি পেঁয়াজটা ওঠা শুরু করে দিয়েছে, যার কারণে পেঁয়াজের বাজার আরো কমের দিকে চলে আসছে অলরেডি।